আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এরা দেশের আনসার না ক্যান্সার? এই প্রশ্নটা আমার না, এই প্রশ্নটা গোটা ষোলো কোটি মানুষের, যে এরা আনসার নাকি এরা ক্যান্সার। এদের কাজটা কি? এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। সবাই এই স্লোগানটা দেন, আনসার ভাইরা আপনারা এই স্লোগান দেন, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। আনসারের কাজ কি দেশে? তাগো কাজ কি? তাগো তারা যে এখন যে আন্দোলন করতেছে, যে জাতীয়করণের যে বিষয়টা নিয়ে তারা যে আন্দোলন করতেছে, বর্তমানে দেশের যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, তাই নিয়ে দেশের প্রত্যেকটা মিডিয়া থেকে শুরু করে যে রিক্সা চালায়, যে ভিক্ষুক ভিক্ষা করে খায়, সেও যাইয়া তার ফান্ড থেকে সে যে ভিক্ষা করছে তাই থেকে দশটা টাকা দান করে বন্যার্থদের জন্য। আরে আনসার ওরা কি করে? ওদের কাজটা কি? ওদের চাইতে আরও বেশি কষ্ট করে এই দেশে। তাদের জাতীয়করণ তো দূরের কথা, বেসরকারি, তারা বেসরকারিভাবে তারা চাকরি করে। কিন্তু আনসার বাহিনী এই দেশের দুর্যোগ মুহূর্তে, দুর্যোগপূর্ণ মুহূর্তে তারা কি করতেছে? তারা আন্দোলন করতেছে। তাদের কাজ কি? তাদের কাজ আন্দোলন করা। এরা আনসার না ক্যান্সার? এরা কি কোনো মহলের ষড়যন্ত্রে কিংবা কোনো মহলের উস্কানিতে কি এরা আন্দোলন করতেছে কিনা? এরা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আপনারা এটা খোঁজ লাগান, আপনারা এটা খোঁজ নেন যে পরিস্থিতি, যে পরিস্থিতি, এরা আনসার নাকি ক্যান্সার? আজকে এরা জাতীয়করণের জন্য লাফালাফি কিংবা আন্দোলন করতেছে। একটা কথা বলি, আমার বাপ একটা দাখিল মাদ্রাসার সুপার, সে আজকে পঁচিশ বছর চাকরি করে, কোনো জাতীয়করণ না, একদম বেসরকারি মাদ্রাসা। এরকম দেশে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলোতে হাজার হাজার লাখ লাখ শিক্ষক আছে যারা বেসরকারিভাবে চাকরি করে। তারা বেতন পায় কত জানেন? তারা বেতন পায় কত? এমন এমন টিচার আছে যে পঁচিশশো তিন হাজার টাকায় এই বর্তমান সময়েও চাকরি করে, চার হাজার টাকায়, সাড়ে পাঁচ হাজার টাকায়। ওই দিনকার একজন স্কুলে চাকরি করে প্রাইমারিতে, জাতীয়করণ না স্কুলটা, বেতন পায় মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। বর্তমান বাজারে আমার জানা মতে আনসার বেতন পায় ষোলো হাজার টাকা, আর একজন শিক্ষক বেতন পায় মাত্র ছয় হাজার টাকা। কি করবে এরা? এরা কিভাবে সংসার চালায়? আনসারের চাইতে কি এই শিক্ষকগুলো বেশি কাজ করতেছে না দেশের জন্য? আর এই বন্যার্থ, এই বন্যা দুর্যোগপূর্ণ সময়ে আনসার কি করতেছে? আনসারের কাজ কি? এই শিক্ষকরা তো একদিনও নামে নাই জাতীয়করণের জন্য, কিন্তু আনসাররা কেন নামছে? এদের চাইতে হাজার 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 শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলোতে কর্মচারীরা চাকরি করে সম্পূর্ণ বেসরকারিভাবে। তারা কয়টা টাকা বেতন পায়? তারা কয়টা টাকা বেতন পায়? এটা বোঝা উচিত। এরা আনসার না ক্যান্সার? আনসার ভাইরা আপনারা নিজেদের কাছে প্রশ্ন করুন, আমরা আনসার না ক্যান্সার? দেশের জন্য এরা কি ভাইরাস? এরা কি কাজটা করে? যারা আন্দোলন করতেছে তাদেরকে বলবো অতি সত্য অতি দ্রুত আন্দোলন প্রত্যাহার করেন, এটা আপনাদের জন্য ভালো হবে। দেশের জনগণ এইটাই চায়। বেশি লাফালাফি কইরেন না, বেশি লাফালাফি কইরেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।